এই তো অল্প কিছুদিন আগে উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উন ট্রেনে করে রাশিয়া ভ্রমণের উদ্দেশ্যে বের হয়ে যায়। আর এই বিষয়টি নিয়ে সারা পৃথিবীতে ব্যাপক হৈহুল্লার সৃষ্টি হয় আর সবাই অনেকটা বিস্মিত হয়ে যায় ট্রেনে করে বিদেশ ভ্রমণ। নামটা যেহেতু কিম জং উন, তো ব্যতিক্রম কোনো কিছু হবে, অস্বাভাবিক কোনো কিছু নয়। তো রহস্যের পর্দা ইউটিউব চ্যানেলে আজকের পর্বে কিম জং উনের এই ট্রেনকে নিয়ে আলোচনা করা হবে। সবাই এটাকে ট্রেন বলে, আসলে এটি ট্রেন না, এটি একটি চলমান সেনাঘাঁটি বা ট্রায়াঙ্গল ট্রেন বা ঘোস্ট ট্রেন বলেই পরিচিত। আর এই ট্রেনটিকে বিশেষভাবে তৈরি করা হয়েছে উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট শুধুমাত্র কিম জং উনের উদ্দেশ্যেই। আর এই ট্রেনের প্রতিরক্ষা থেকে যত যাবতীয় ফিচার আছে যা দেখলে আপনার চোখ কপালে উঠে যাবে। আর উত্তর কোরিয়ার এই প্রেসিডেন্ট সচরাচর তার দেশ থেকে বাইরের কোনো দেশে ভ্রমণ বা বেড়ানোর উদ্দেশ্যে যায় না। আর যখনই তিনি কোথাও ভ্রমণ বা বেড়ানোর উদ্দেশ্যে যায় তখন তিনি মূলত এই ট্রেনকে বেশি কমফোর্ট ফিল করে। এই তো অল্প কিছুদিন আগে তিনি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে দেখা করার জন্য উত্তর কোরিয়ার রাজধানী পিংইং থেকে ভস্তচনী কসমোড্রামের উদ্দেশ্যে বেরিয়ে পড়েন। এই যাত্রা কিমের সময় লেগেছিল 2 দিন আর মোট জার্নির পথ ছিল প্রায় 1000 কিলোমিটার। এই তিয়াঙ্গো ট্রেনকে আর অতিরিক্ত দুইটা ট্রেন দ্বারা স্কট দিয়ে নিয়ে যাওয়া হয়। কারণটা একটু কমপ্লেক্স, এর সামনের ট্রেনে কোনো বিপদ আছে কিনা তা নিশ্চিত করে সামনের ট্রেনটি, আর পিছনের দিকে সুরক্ষা নিশ্চিত করে পিছনে থাকা আরও একটি ট্রেন। আর এই ট্রেনের ভিতরে আছে ভারী এবং আধুনিক অস্ত্রে সজ্জিত একটি বিশেষ কামরা যা প্রয়োজনের সময় কাজে লাগানো যাবে। আর নিচে ট্রেন চলে উপরে নিরাপত্তা অধিকতর নিশ্চিত করার জন্য একে স্কট দিয়ে নিয়ে যায় একটি আধুনিক হেলিকপ্টার। আর প্রত্যেকটা নিকটবর্তী স্টেশনের সিকিউরিটি নিশ্চিত করার জন্য অতিরিক্ত নিরাপত্তা ফোর্স নিয়োজিত থাকে। তাছাড়া এই ট্রেনের প্রত্যেকটি জানালার কাঁচ আধুনিক বুলেট প্রুফ কাঁচ দ্বারা তৈরি করা হয়েছে। এছাড়া এই ট্রেনের প্রত্যেকটি কামরা এমনভাবে ডিজাইন করা হয়েছে যে ভয়ঙ্কর বিস্ফোরণ হলেও এই ট্রেনের যেন কোনো ক্ষতি না হয়। এই ট্রেনের অতিরিক্ত কামরাগুলোতে আধুনিক অস্ত্র মোতায়েন করা থাকে। এছাড়াও এই ট্রেনে অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল দ্বারা সজ্জিত থাকে এবং সবসময় লোডেড অবস্থায় থাকে বেশ কিছু আকাশ প্রতিরক্ষা গান। আর যদি কোনো কারণে এইসব প্রতিরোধ দুর্গ ভেদ হয়ে যায় তাহলে কিমকে নিরাপদে সেই স্থান থেকে সরিয়ে নেওয়ার জন্য একটি স্পেশাল হেলিকপ্টার সর্বক্ষণিক অবস্থায় মোতায়েন করা থাকে। আর আধুনিক এসব অস্ত্রের কারণে কিমের ট্রেনকে শুধুমাত্র নিরাপত্তা নিশ্চিত করে না, সেই সাথে ট্রেনের ওজনও বেশ ভারী করে তোলে। আর সেই কারণে এই ট্রেনের গতিও বেশ কম থাকে। এটি ঘন্টায় মাত্র 60 কিলোমিটার বেগে চলতে পারে। আর উত্তর কোরিয়াতে মাত্র 20টা রেলওয়ে স্টেশন আছে যেটি শুধুমাত্র এই কিমের ট্রেনের জন্য বানানো হয়েছে। আর এই ট্রেনটি যখন কোনো স্টেশনের পাশ দিয়ে যায় তখন পাশে থাকা অন্যান্য ট্রেনকে থামিয়ে দেওয়া হয় এবং সমস্ত ট্রেনের বিদ্যুৎ ব্যবস্থা বিচ্ছিন্ন করে দেওয়া হয়। এই ট্রেনটি ধীর গতিতে চলাচল করার কারণে কিমকে পুতিনের সাথে দেখা করার জন্য বেশ কিছুদিন রাস্তায় থাকতে হয়। আর কিমকে রাস্তায় থাকার কারণে তার দেশ উত্তর কোরিয়া পরিচালনা করার জন্য এই ট্রেনের ভিতরে সবকিছু ব্যবস্থা আগের থেকে করা ছিল। এই ট্রেনের ভিতরে একটি বিশেষ অফিস থাকার কারণে সেখানে অবস্থিত কম্পিউটার, ফ্যাক্স মেশিন, টেলিযোগাযোগ ব্যবস্থা সহ উত্তর কোরিয়ার একটি মানচিত্র সেখানে টাঙানো আছে। এর পাশাপাশি এখানে একটি রিসেপশনও আছে এবং একটি কনফারেন্স রুমও আছে যেখানে বিশেষ বিশেষ মিটিং অ্যারেঞ্জ করা হয়। আরো অবাক করা বিষয় হচ্ছে আধুনিক বিলাসিতার সমস্ত পণ্য এই ট্রেনের ভিতরেই রয়েছে। আর আরো একটি আকর্ষণীয় ফিচার হচ্ছে এই ট্রেনে থাকা একটি বিশেষ রেস্টুরেন্ট যেখানে রান্না করা হয় কোরিয়ান, জাপানি এবং চাইনিজ সহ পৃথিবীর নামি দামি সব দেশের খাবার।
আর এত এই লম্বা জার্নির সময় কিম জং উন যেন বিরক্ত বোধ না করে সেই জন্য এই ট্রেনে আগের থেকে একটি গায়িকার ব্যবস্থা করে রাখা আছে, যাতে কিম জং উনকে গান গেয়ে শোনাতে পারে। আর ট্রেন জার্নি পথ শেষ হয়ে গেলে এখানে থাকা বিশেষ ধরনের মার্সিডিজ বেঞ্জের গাড়ি নামানো হয় বাকি রাস্তা পাড়ি দেওয়ার জন্য। মজার বিষয় হচ্ছে কিমের পরিবার ট্রেন জার্নির এক বিরল ইতিহাস আছে। এই যে ভবনের নাম হচ্ছে কুমুজিং প্যালেস, এখানে কিম জং উনের বাবা এবং কিম জং উনের দাদাকে দাফন করা হয়েছে। আর তাদের পাশে একটি ট্রেনের বগি রাখা হয়েছে। আর একটি ম্যাপে ছোট ছোট লাইট দিয়ে দেখানো হয়েছে তারা কোথায় কোথায় ট্রেন ভ্রমণ করেছে। মূলত কিম জং উনের পরিবার একজনের নিরাপত্তার জন্য ট্রেন ভ্রমণ শুরু করেছিল। আর কিম জং উনের বাবা কিম জং ইল বিমানে ভ্রমণ করতে ভয় পাইত। আর আরো মজার বিষয় হচ্ছে 2001 সালে তিনি এক মাস ধরে ট্রেন ভ্রমণ করে রাশিয়ার মস্কোতে গিয়েছিলেন। এত সতর্ক থাকার কারণ হচ্ছে 2004 সালে তাদের ট্রেন একবার চীনের সীমান্তের একটি স্টেশনে থাকাকালীন সময় সেখানে একটি বিস্ফোরণ ঘটে এবং 104 জন সে লোক সেই বিস্ফোরণে মারা যায়। এরপর তদন্ত করে জানা যায় সেখানে দাঁড়িয়ে থাকা একটি ট্রেনের গায়ে বৈদ্যুতিক তার এসে পড়ার কারণে সেই বিস্ফোরণটি ঘটে। উত্তর কোরিয়ার বিশেষজ্ঞের মতে এটি কিম জং ইলকে হত্যা করার উদ্দেশ্যে পরিকল্পিত একটি ঘটনা ছিল। আর এরপর থেকে মূলত এই ট্রেনের নিরাপত্তা ব্যবস্থা বেশি জোরদার করে দেওয়া হয়েছিল। আর নিরাপত্তা প্রোটোকল এতটাই জোরদার করা হয়েছিল যে ট্রেনটি যখন রাশিয়ার ভিতরে ছিল তার সাংবাদিকদের ছবি তোলা এবং ভিডিও ধারণ করা সহ অনলাইনে সকল ধরনের পোস্ট করা থেকে নিষেধ করা হয়েছিল এবং সাইবেরিয়ার কিছু কিছু এলাকায় গ্রামবাসীকে ট্রেনটি অতিক্রান্ত হওয়ার সময় ঘর থেকে বের হওয়ার নিষেধ করে দেওয়া হয়েছিল। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই ত্রিয়াঙ্গ শব্দটি উত্তর কোরিয়ার অর্থ হচ্ছে সূর্য, যা তাদের একটি বিশেষ গর্বের একটি প্রতীক। রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধ হওয়ার পর থেকে পশ্চিমা অনেক নেতারা ইউক্রেন ভ্রমণ করেছে ট্রেনের মাধ্যমে, কারণ সেখানে আকাশ সীমা ব্যবহার করা সম্পূর্ণ নিষিদ্ধ। কিন্তু উত্তর কোরিয়ার বেলায় ঘটে অন্যরকম এক ঘটনা। এখানে পশ্চিমা মিডিয়া সারা পৃথিবীকে বোঝাইতে চেষ্টা করে যে উত্তর কোরিয়া দেশটি আসলে কতটুকু বিচ্ছিন্ন বহির্বিশ্ব থেকে। বন্ধুরা, আর কথা না বেরিয়ে ভিডিওটি এখানেই শেষ করতেছি। আপনারা যদি পৃথিবীর এই ধরনের রহস্য এবং রোমাঞ্চিত ভিডিও দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগুক আর না লাগুক ভিডিওটি একটি লাইক দিন।